ধেয়ে আসছে সুপার সাইক্লোন, কলকাতাতেও ঘূর্ণিঝড়ের সতর্কতা। পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছে একটি সিস্টেম তৈরি হয়েছে, যা ধীরে ধীরে গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণাবর্তে পরিণত হতে পারে। তবে সেটি ঘূর্ণিঝড়ের আকার নেবে কিনা এখনো স্পষ্ট নয়। আর এই ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা। সম্ভবত এই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি, যা প্রস্তাব করেছে শ্রীলঙ্কা। চব্বিশ থেকে ছাব্বিশ মের মধ্যে ঘূর্ণিঝড়টি উপকূলে আঘাত হানতে পারে। এর সম্ভবত প্রভাব অঞ্চল হিসেবে চিহ্নিত হয়েছে ভারতের উড়িষ্যা উপকূল থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম উপকূল পর্যন্ত। তবে সবচেয়ে ঝুঁকিতে রয়েছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের খুলনা অঞ্চল। বুধবার রাত নটা থেকে বৃহস্পতিবার সকাল নটা পর্যন্ত নদী বন্দরগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি সহ বজ্রবিদ্যুৎ ও দমকা হাওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলে যা অবস্থা বিরাজ করতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, ষোলো থেকে আঠারো মের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে বাংলাদেশের দিকে অগ্রসর হয়ে উপকূলীয় অঞ্চলে প্রবল বাতাস, ভারী বর্ষণ ও জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।